আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে। CTB বিডির সাথে সবসময় থাকবেন, ভালো কিছু শুনতে পাবেন। আজকের আমাদের জরুরি মাসলা মাসাইলের মধ্যে হলো যে আমি নামাজরত অবস্থায় রিংটোন বেজে উঠেছে, আমি কি মোবাইল রিসিভ করতে পারবো? মোবাইল রিসিভ করলে কি আমার নামাজ থাকবে না ভেঙে যাবে? এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো, আমরা এই মাসালাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রত্যেকের মসজিদে কিন্তু কোনো না কোনো দিন রিংটোন বেজে ওঠে। কারণ রিংটোন ওই যে বন্ধ করতে ভুলে গেছেন, এই জন্য তো বন্ধ করা খুব জরুরি। বন্ধ করতে ভুলে গেছেন, দৌড়ের মধ্যে ছিলেন, অজু করে দৌড়ে জামাত চলে যাচ্ছে, দৌড় দিয়ে ঢুকে গেলেন, এখন পরক্ষণে বাজাবাজি শুরু হয়েছে। আর এমন এমন লোক আছে যারা নামাজের সময়সূচি বুঝে না, কখন ফোন দেবে কখন ফোন দেবে না সেটাও চিন্তা করে না, একবার না ধরলে 10 বার কল ব্যাক করবে, বারবার আপনাকে বিরক্ত করবে। কিন্তু সেক্ষেত্রে আমাদের মুফতিয়ান একরাম বলেছেন, যদি আপনি নামাজরত অবস্থায় আপনার ফোনটি বেজে ওঠে, তাহলে আপনি ডান হাত দিয়ে, বাম হাত কিন্তু আপনি আবের নিচে বন্ধ অবস্থায় আছে, সেটা কিন্তু নড়াতে পারবেন না, ডান বাম দুটো হাত সরাইয়ে ফেললে কিন্তু নামাজ ভেঙে যাবে। নিয়ত, আপনি যে নিয়ত করেন আপনি নিচে হাত বাঁধবেন, সেখান থেকে আপনি এক হাত বাম হাতটা আপনি সরাতে পারবেন, ওটা থাকবে। আপনি মুফতিয়ান ইকরাম বলেছেন ডান হাতে একবার মোবাইলের ভিতরে হাত দিয়ে আপনি রিংটোনটি বন্ধ করে দিতে পারবেন, একাধিকবার নয়। একবার করলে নামাজ ভাঙবে না, একাধিকবার করলে নামাজ ভেঙে যাবে, কারণ আপনি আমলে কসির করেছেন। আপনি বারবার পকেটে রিং বারবার আসবে, বারবার রিংটা বন্ধ করে দেবেন, আমলে কসির করবার জন্য আপনার নামাজ ভেঙে যাবে। কিন্তু একবার যদি আপনি বন্ধ করে দেন, ফার্স্ট টাইম বন্ধ করবেন কেন? আশেপাশে যে ডিস্টার্ব হচ্ছে ওরা নামাজ ডিস্টার্ব করার জন্য গুনেগার হবেন আপনি, তারা আপনাকে লানত দেবে, বদদোয়া দেবে, আপনারটাও যাবে। এই জন্য আপনি চট করে হাত দিয়ে আপনি পকেট থেকে এটা বের না করে পকেটের ভিতরে আপনি রিংটোনটা বন্ধ করে দেন। আর অনেকে করে কি, কে রিং করেছেন এটা আগে দেখে, এটা দেখে এমনি করে নামাজের অবস্থায় মোবাইলটা নিয়ে এভাবে দেখে কে রিং করেছেন। এই যে আব্দুল করিম আব্দুর রহিম আপনাকে রিং করেছেন, আপনি নামাজের মধ্যে তাদের দিকে চিন্তা চেতনায় চলে গেলেন, আপনার নামাজ কিন্তু ভেঙে গেছে। কারণ আপনি যা করেছেন এটা আমলে কসিরের পর্যায়ে পড়ে। এটা করলে সাধারণ মানুষ নামাজ না পড়ে বাইরে বসে যে কাজগুলো করে, আমরা এক্স্যাক্টলি সে কাজটি করেছি, এজন্য আপনার নামাজ কিন্তু ভেঙে গেছে। আপনি একাধিকবার সেই রিংটোন বন্ধ করতে পারবেন না। রিংটোন আসলে আপনি অনেকে রিসিভ করে, সৌদি আরবে দেখলাম যে মক্কা দোনো হেরমের মধ্যে বিভিন্ন আরব দেশ থেকে মানুষজন আসে, তো ওরা নামাজ যখন শুরু হয়েছে তখন রিংটোন বেজে উঠেছে। উনি দেখলাম পকেট থেকে মোবাইল বের করে বলে যে ইয়াল্লাহ সালা সালা, ইয়াল্লাহ সালা, ইয়াল্লাহ সালা, মানে আমি নামাজরত অবস্থায় আছি, তুমি পরে ফোন করিও। তো ইয়াল্লাহ সালা সালা বলার পরে ওনার সালাদ যে ছুটে গেছে, এনা কিন্তু সে খবর নাই, ওনার সে খবর নাই। তাহলে এটা কিরকম নামাজ? আসলে হজে গেলে অনেক রকমের নামাজ দেখা যায়, অনেক রকমের মানুষ দেখা যায়, এটা হজের একটা ঐতিহাসিক শিক্ষা। ঠিক আমাদের দেশেও মসজিদে যদি মানুষ এরকম করে তাহলে কিন্তু তার নামাজ ভেঙে যাবে। আপনি আমলে কসির হবে কোনো কাজ করতে পারবেন না। অত্যন্ত সতর্কতার সাথে আপনি ডান হাত বাম হাত বাঁধা থাকবে, ডান হাতে আপনার মোবাইলের পকেটে হাত দিয়ে আপনি রিংটোনটা অফ করে দেবেন একবার। একাধিকবার বেজে উঠলে রিংটোন বন্ধ করবার দরকার নেই। তবে আপনি রিংটোন বন্ধ না করবার কারণে আশেপাশের লোকের যে নামাজের বিঘ্ন করেছে তার জন্য আপনি সম্পূর্ণরূপে জবাব দিয়ে করতে হবে, আপনি গুনেগার হবেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত নামাজ পড়তে যখন যাই তখন আমাদের মোবাইলগুলো বন্ধ রাখা। আবার অনেক বাইকে দেখে মোবাইল তো বন্ধ করে না, কিন্তু নিজের সামনে এটা রাখে, নিজের সামনে রাখে। মোবাইল স্ক্রিনে যখন ফোন আসে তখন নিজের দিকে তাকাইয়া দেখে কে ফোন করছে। এই কাজগুলো করবার পর কিন্তু নামাজ ভেঙে যাবে। আপনি মোবাইল ফোন সামনে রাখবেন না, সামনে রাখলে তো আপনার একাগ্রতা নষ্ট হয়ে যাবে। মোবাইলের দিকে সবসময় খেয়াল থাকবে যে গুরুত্বপূর্ণ ফোন আসার কথা, কোনো আসছে নি, আসছে নি, আসছে নি। যদি রিং বেজে ওঠে বা ব্যাংক থেকে একটা মেসেজ আসার কথা, টাকা জমা হবে, বারবার সেই মেসেজ যখন রিং বেজে উঠবে আপনি বারবার মন যাবে আল্লাহ মেসেজ আসছে না কোনো, কাঙ্ক্ষিত মেসেজ আসছে না কোনো। আসলে মেসেজ ওটা আসে নাই, এটা আসছে আড়ং থেকে, এটা আসছে আগোরা থেকে। আপনি যে বাজার করছেন তারা অফার দিছে যে আপনি আসেন আরো সস্তায় আমাদের জিনিস নেন, কিন্তু আপনি চলে যাচ্ছেন ওই ব্যাংকের মেসেজ কিনা সেটা জানবার জন্য। এইভাবে চিন্তা করে যদি আপনি নামাজে দাঁড়ান কিন্তু নামাজ ফাসিদ হয়ে যাবে। এই জন্য কত জনগুরুত্বপূর্ণ বিষয় এই মাসালাগুলো। আমরা আল্লাহ আমাদেরকে যখন নামাজে দাঁড়াই তখন মৌলা আলী শেরে খোদার মতো নামাজ পড়বার জন্য, বিশেষ করে উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার পিন্ডলিতে তীর ঢুকেছিল, সাহাবীর এটা অপারেশন করে বের করেছেন, ইনি উফ শব্দটি বলার মতো আঘাত পাননি, টের পাননি, পিঁপড়ায় কামড় দিলে যে ব্যথা সেটা অনুভব করেননি। উনি বলেছেন আমি তো আল্লাহর সাথে দিদার দিচ্ছিলাম। নামাজ কিন্তু একজাক্টলি তাই হতে হবে। আমাদের নামাজ কি তাই হচ্ছে? তাই না হলে হাত শত বছর নামাজ পড়ে আপনার কোনো লাভ হবে না। নামাজ আপনাকে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল কাজ থেকে বিরত করবে না, বরঞ্চ অশ্লীল কাজ দিন ব দিন বাড়তে থাকবে। এজন্য আশা করবো যে আমাদের ইয়াং জেনারেশন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর প্রতি অনুগত থাকবেন, রসুলের গোলামি করবেন, তাহলে আমাদের দেশের সবকিছু সুন্দর এবং সার্থক হয়ে যাবে। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।